খবরদার, মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনা যাবে না, আমির হামজার ওয়াজ শোনা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ শোনা হচ্ছে।
খবরদার, মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনা যাবে না, আমির হামজার ওয়াজ শোনা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ শোনা হচ্ছে।
কোরআন দিয়ে যখন একজন ইমানদারের কাছে কথা বলা হবে, সেই কথাটা যতই তিতো হোক না কেন, সেই ব্যক্তি সে কথাকে ডিনাই করবে না।
কোরআন দিয়ে যখন একজন ইমানদারের কাছে কথা বলা হবে, সেই কথাটা যতই তিতো হোক না কেন, সেই ব্যক্তি সে কথাকে ডিনাই করবে না।
সেই ব্যক্তি মনে করবে যে আমার ভিতরে দুর্বলতা আছে বিধায় কোরআন আমার বিরুদ্ধে চলে গেছে, অতএব আমাকে ঠিক হতে হবে।
সেই ব্যক্তি মনে করবে যে আমার ভিতরে দুর্বলতা আছে বিধায় কোরআন আমার বিরুদ্ধে চলে গেছে, অতএব আমাকে ঠিক হতে হবে।
আর যদি হয় বেঈমান, সে বলবে কোরআন আমার বিরুদ্ধে গেছে কেন?
আর যদি হয় বেঈমান, সে বলবে কোরআন আমার বিরুদ্ধে গেছে কেন?
যে বলছে এই কথা তাকে ধরো, তাকে মারো।
যে বলছে এই কথা তাকে ধরো, তাকে মারো।
এমনটা আছে না নাই?
আছে না আছে।
আছে। প্রিয় ভাইয়ের আমার, যারা ইমানদার
প্রিয় ভাইয়ের আমার, ইমানদার
তারা যখন কোরআনুল কারীমের কথা শুনবে, তাদের ইমান ধাউ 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 করে বেড়ে উঠবে।
তারা যখন কোরআনুল কারীমের কথা শুনবে, তাদের ঈমান ধাউ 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 করে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আল্লাহ সে কথা এভাবে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ সেভাবে বলছেন,
আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আর যেই ব্যক্তি ইমানদার হবে সেই ব্যক্তি যখন আল্লাহর কথাকে শুনবে, আল্লাহর কোরআনকে শুনবে, সেই ব্যক্তি আর ঠান্ডা থাকতে পারে না, সেই ব্যক্তি ধাউ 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 করে জ্বলে উঠবে। অতএব ইমানদাররা যখন কোরআনুল কারীমের কথা শোনে, তখন তাদের ঈমান কারেন্টের গতির চেয়েও বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইমানদারদের ঈমান বেড়ে যাবে কোরআন শুনলে। আর কাফেররা যখন কোরআন শুনবে তখন তাদের কি হবে? ইমানদাররা কোরআন শুনলে ঈমান বৃদ্ধি পাবে, আর কাফেররা যখন কোরআন শুনবে তখন তাদের কি হবে? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ বলছেন, وقال الذين كفروا, আর যারা কাফের তারা বলে, লা তাসমাউ লিহাযাল কুরআন, খবরদার তোমরা কোরআনুল কারীমের কথাকে শুনবা না।
খবরদার, কথাকে শুনবা না।
বলছেন কে?
বলছেন কি?
আওয়াজ করে বলুন। এই কথাটা, এই মেসেজটা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন কে?
আমাদেরকে জানিয়ে দিচ্ছেন কে?
আল্লাহ জানিয়ে দিচ্ছেন যারা কাফির।
আল্লাহ জানিয়ে দিচ্ছেন যারা কাফির।
আচ্ছা, আমরা মনে করি যারা হিন্দু তারাই শুধু কাফের, এরকম আমাদের টেন্ডেন্সি আছে কিনা?
আচ্ছা, আমরা মনে করি যারা হিন্দু তারাই শুধু কাফের, এরকম আমাদের টেন্ডেন্সি আছে কিনা?
যারা খ্রিস্টান, যারা নাসারা, তারাই শুধু কাফের, এইটা হচ্ছে আমাদের টেন্ডেন্সি, আমাদের চিন্তা।
যারা খ্রিস্টান, নাসারা, তারাই শুধু কাফের। এইটা হচ্ছে আমাদের টেন্ডেন্সি, আমাদের চিন্তা।
আচ্ছা, শুধু হিন্দুরাই কাফের না, মুসলমানের নাম দিয়েও অসংখ্য কাফের আমাদের সমাজে আছে।
আচ্ছা, শুধু হিন্দুরাই কাফের না, মুসলমানের নাম দিয়েও অসংখ্য কাফের আমাদের সমাজে আছে।
আজকে একটু পরে বোঝা যাবে কিভাবে।
আজকে একটু পরে বোঝা যাবে কিভাবে।
আচ্ছা, আপনারা মিলাবেন কথাগুলো, আমি তো কোরআন দিয়ে কথা বলতেছি নাকি?
আচ্ছা, আপনারা মিলাবেন কথাগুলো, আমি তো কোরআন দিয়ে কথা বলতেছি নাকি?
আল্লাহ বলতেছেন অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন।
আল্লাহ বলতেছেন অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন।
ওই তারা বলে, খবরদার তোমরা কোরআনুল কারীমের কথা শুনবা না।
ওই তারা বলে, খবরদার, তোমরা কোরআনুল কারীমের কথা শুনবা না।
এরকম ইয়াং সোসাইটিদেরকে এসে বলবে খবরদার, মিজানুর রহমান আজহারির ওয়াজ শোনা যাবে না, আমির হামজার ওয়াজ শোনা, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ওয়াজ শোনা, হাফিজুর রহমান সিদ্দিকীর ওয়াজ শোনা যাবে না।
ইয়াং সোসাইটিদেরকে এসে বলবে খবরদার, মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনা যাবে না, আমির হামজার ওয়াজ শোনা, দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ শোনা, হাফিজুর রহমান সিদ্দিকীর ওয়াজ শোনা যাবে না।
এরকম বিভিন্ন ব্যক্তিদের যারা সঠিক পথে অবিচল আছে, তাদের ব্যাপারে সে বলবে, খবরদার হে যুবকেরা, তোমরা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে যাবা না, সে কিন্তু এই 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 এরকম আছে না সমাজে?
এরকম বিভিন্ন ব্যক্তিদের যারা সঠিক পথে অবিচল আছে তাদের ব্যাপারে সে বলবে, খবরদার হে যুবকেরা, তোমরা মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনতে যাবা না, সে কিন্তু এই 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 আছে না সমাজে?
এরকম করে তারা বলবে, কাফেররা বলবে, খবরদার লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা যারা কোরআন দিয়ে কথা বলে, কোরআনের কথা বলে, কোরআনের দিকে ডাকে, তোমরা তাদের কথাগুলো শুনবে না।
এরকম করে তারা বলবে, কাফেররা বলবে, খবরদার, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা যারা কোরআন দিয়ে কথা বলে, কোরআনের কথা বলে, কোরআনের দিকে ডাকে, তোমরা তাদের কথাগুলো শুনবে না।
এখন এই ইয়াং সোসাইটির কাছে আমার প্রশ্ন হচ্ছে, আজ যদি শুনি বরিশাল বিভাগীয় পর্যায়ে মানে জেলায় যদি আমির হামজা আগামী সপ্তাহে আমির হামজা না সরি মিজানুর রহমান আজহারি আগামী সপ্তাহে আসবে, এই যুবকদেরকে একজনকেও কি বাড়িতে রাখা যাবে?
এখন এই ইয়াং সোসাইটির কাছে আমার প্রশ্ন হচ্ছে, আজ যদি শুনি বরিশাল বিভাগীয় পর্যায়ে মানে জেলায় যদি আমির হামজা আগামী সপ্তাহে আমির হামজা সরি মিজানুর রহমান আজহারি আগামী সপ্তাহে আসবে, এই যুবকদেরকে একজনকেও বাড়িতে রাখা যাবে?
সব ফজরের আগেই চলে যাবে, যেটা হয়েছিল সাহেবরামপুর, গাড়ি ভাড়া করে সব চলে গেছে।
সব ফজরের আগেই চলে যাবে, যেটা হয়েছিল সাহেবরামপুর, গাড়ি ভাড়া করে সব চলে গেছে।
এখন এক শ্রেণীর মানুষ এসে বলবে, লা তাসমাউ লিহাযাল কুরআন, খবরদার কোরআন দিয়ে যারা কথা বলে তাদের কথা কি করবা না, শুনবা না, শোনা যাবে না তাদের কথা।
এখন এক শ্রেণীর মানুষ এসে বলবে, লা তাসমাউ লিহাযাল কুরআন, খবরদার কোরআন দিয়ে যারা কথা বলে তাদের কথা কি করবা না, শোনা যাবে না তাদের কথা।
আচ্ছা, যখন আইসা বলবে শোনা যাবে না, তারপরেও দেখবে যে যুবকরা হুমড়ি খেয়ে তাফসির মাহফিলে গিয়ে পড়তেছে, তখন তারা দেখতেছে আমাদের সকল ষড়যন্ত্রগুলো ধূলিসাৎ হয়ে যাচ্ছে।
আচ্ছা, যখন আইসা বলবে শোনা যাবে না, তারপরেও দেখবে যে যুবকরা হুমড়ি খেয়ে তাফসীর মাহফিলে গিয়ে পড়তেছে, তখন তারা দেখতেছে আমাদের সকল ষড়যন্ত্রগুলো ধূলিসাৎ হয়ে যাচ্ছে।
এখন তারা কি বলবে কাফেররা?
এখন তারা কি বলবে কাফেররা?
ওয়ালকাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
ওয়ালকাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
এই কাফেররা যখন দেখে যে ইয়াং সোসাইটি, যুব সমাজকে তাফসীর মাহফিল কোরআনের কথা কোরআনের দিক থেকে ফিরানো যাচ্ছে না, তখন তারা কি করে?
কাফেররা যখন দেখে যে ইয়াং সোসাইটি, যুব সমাজকে তাফসীর মাহফিল কোরআনের কথা কোরআনের দিক থেকে ফেরানো যাচ্ছে না, তখন তারা কি করে?
কোরআনের সেই যেখানে কথা বলা হয় সেখানে গিয়ে হট্টগোল বাজিয়ে দেয়।
কোরআনের যেখানে কথা বলা হয় সেখানে হট্টগোল বাজিয়ে দেয়।
গিয়া বলে তাফসীর মাহফিল চলবে না।
গিয়ে বলে তাফসীর মাহফিল চলবে না,
আছে না নাই? ছিল না, ছিল না, ভবিষ্যতে থাকবে কি থাকবে না?
ছিল না, ছিল না, ভবিষ্যতে থাকবে কি থাকবে না।
যখন কোরআনুল কারীমের কথা বলা হয় তখন বলে শুনবা না, যখন দেখে শুনবা নাই কথার পরেও ফিরানো যায় না, তখন আলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তখন হট্টগোল করে, মারামারি করে, উপরের দিক গিয়া বুলেট মারে।
যখন কোরআনুল কারীমের কথা বলা হয় তখন বলে শুনবা না, যখন দেখে শুনবা না কথার পরেও ফিরানো যায় না, তখন আলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তখন হট্টগোল করে, মারামারি করে, উপরের দিক গিয়া বুলেট মারে।
এরপরেও কি ইসলাম থেকে মানুষদেরকে সরানো যায়?
এরপরেও কি ইসলাম থেকে মানুষদেরকে সরানো যায়?
কি বলেন, যায়?
কি বলেন?
অনেকে চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহর কোরআনটাকে বন্ধ করে দিবে।
অনেকে চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহর কোরআনটাকে বন্ধ করে দিবে।
তারা চায় কোরআনুল কারীমের কথা যেখানে হয়, রাসূলুল্লাহর কথা যেখানে হয়, সেখান থেকে কোরআন সুন্নাহর কথাগুলো বিলুপ্ত করে দিবে, কোরআন হাদিসের কথাগুলোকে বলতে দিবে না, সমাজে প্রচার করতে দিবে না।
তারা চায় কোরআনুল কারীমের কথা যেখানে হয়, রাসূলুল্লাহর কথা যেখানে হয়, সেখান থেকে কোরআন সুন্নাহর কথাগুলো বিলুপ্ত করে দিবে, কোরআন হাদিসের কথাগুলোকে বলতে দিবে না, সমাজে প্রচার করতে দিবে না।
আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহর কোরআনের কথাগুলো যদি কেউ বন্ধ করতে চায় তাহলে কি আল্লাহর কোরআন বন্ধ হয়ে যাবে?
আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহর কোরআনের কথাগুলো যদি কেউ বন্ধ করতে চায় তাহলে কি আল্লাহর কোরআন বন্ধ হয়ে যাবে?
ইসলাম কি বন্ধ হয়ে যাবে?
ইসলাম কি বন্ধ হয়ে যাবে?
আল্লাহ কি বলে দেখেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ কি বলে দেখেন,
আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, ওরা চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহর কোরআনটা বন্ধ করে দিবে।
ওরা চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহর কোরআনটা বন্ধ করে দিবে।
ওরা চায় রাসূলুল্লাহর হাতে যেই মশালটা জ্বলতেছে ইসলামের, সেই মশালটাকে ফু দিয়ে নিভিয়ে দিবে।
ওরা চায় রাসূলুল্লাহর হাতে যেই মশালটা জ্বলতেছে ইসলামের, সেই মশালটাকে ফু দিয়ে নিভিয়ে দিবে।
আল্লাহ বলতেছেন খবরদার খবরদার, যারা এই চিন্তা করো আল্লাহর দিনকে বন্ধ করে দিবে, কোরআন সমাজে কোরআন দিয়ে তোমার ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় জীবন তোমরা করতে দিবা না, কোরআনের দিকে মানুষদেরকে ডাকতে দিবা না।
আল্লাহ বলতেছেন খবরদার খবরদার, যারা এই চিন্তা করো আল্লাহর দিনকে বন্ধ করে দিবে, কোরআন সমাজে কোরআন দিয়ে তোমার ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় জীবন তোমরা করতে দিবা না, কোরআনের দিকে মানুষদেরকে ডাকতে দিবা না।
যারা এই কথা চিন্তা করো, যারা কোরআনটাকে বন্ধ করতে চাও, যারা আমার ইসলামটাকে বন্ধ করতে চাও, আল্লাহ বলতেছেন আল্লাহু মুতিম্মু নূরিহি, শুধু তোমরা বন্ধ করতে চাইলে বন্ধ করতে পারবা না, বরং আগুন যখন নিবু নিবু করে, আগুনে যখন ফু দেওয়া হয়, ধাউ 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 করে আগুন জ্বলে ওঠে।
যারা এই কথা চিন্তা করো, যারা কোরআনটাকে বন্ধ করতে চাও, যারা আমার ইসলামটাকে বন্ধ করতে চাও, আল্লাহ বলতেছেন আল্লাহু মুতিম্মু নূরিহি, শুধু তোমরা বন্ধ করতে চাইলে বন্ধ করতে পারবা না, বরং আগুন যখন নিবু নিবু করে, আগুনে যখন ফু দেওয়া হয়, ধাউ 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 করে আগুন জ্বলে ওঠে।
আল্লাহ বলতেছেন এই ইসলামটা মোমবাতির আলো নয়, এই ইসলামটা ভালফের আলো নয়, এই ইসলামটা ল্যাম্প নয়, এই ইসলামটা মোমবাতির আলো নয়।
আল্লাহ বলতেছেন এই ইসলামটা মোমবাতির আলো নয়, এই ইসলামটা বাল্বের আলো নয়, এই ইসলামটা ল্যাম্প নয়, এই ইসলামটা মোমবাতির আলো নয়।
একটা ফু দিলা নিভে গেল, ভাল্বটা খুলে রাখলা, বন্ধ হয়ে গেল।
একটা ফু দিলা ভাল্বটা খুলে রাখলাম, বন্ধ হয়ে গেল।
এই ইসলামটা হচ্ছে সূর্যের আলোর মতো।
এই ইসলামটা হচ্ছে সূর্যের আলোর মতো।
সূর্যের আলোর দিকে তুমি তাকিয়ে যতই ফু দাও সূর্যের কিছু হয় না, সূর্য জ্বলতেই থাকে, তাপ দিতেই থাকে।
সূর্যের আলোর দিকে তুমি তাকিয়ে যতই ফু দাও সূর্যের কিছু হয় না, সূর্য জ্বলতেই থাকে, তাপ দিতেই থাকে।
আল্লাহ বুঝাচ্ছেন ইসলামটা হচ্ছে সূর্যের আলোর মতো, ল্যামের আলোর মতো নয়, মোমের আলোর মতো নয়, হেরিকেনের আলোর মতো নয় যে তুমি ফু দিবা আর নিভে যাবে।
আল্লাহ বুঝাচ্ছেন ইসলামটা হচ্ছে সূর্যের আলোর মতো, ল্যামের আলোর মতো নয়, মোমের আলোর মতো নয়, হেরিকেনের আলোর মতো নয় আর নিভে যাবে।
আল্লাহ বুঝাচ্ছেন যেটা সূর্যের আলো, তুমি যতই ফু দিতে চাও নিভাতে পারবা না।
আল্লাহ বুঝাচ্ছেন সূর্যের আলো তুমি যতই ফু দিতে চাও নিভাতে পারবা না।
শুধু তাই নয়, যখন তুমি ফু দেবা, এই যে চুলার যখন ওই যে ভাত রান্না করা হয়ে যায়, তখন দেখবেন যে আস্তে আস্তে করে চুলাটা একটু নিবু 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 করে।
শুধু তাই নয়, যখন তুমি ফু দেবা, এই যে চুলা যখন ভাত রান্না করা হয়ে যায় তখন দেখবেন আস্তে আস্তে করে চুলাটা একটু নিবু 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 করে।
আগে সুঙ্গ ছিল, ওরা কি কয়, সুঙ্গই তো কয় নাকি গোল।
আগে সুঙ্গ ছিল, ওরা কি সুঙ্গ তো নাকি
ওই যে আমরা যখন রান্না বাড়ি খেলাইছি ছোটবেলায়, পিকনিক খাইছি, তখন এই হ্যাঁ ফু যখন দেওয়া হইতো নিবু নিবু চুলায়, তখন একটু একটু করে আগুন জ্বলা দেয়, দুই সাইডে পাতা দিয়া যখন একটু জোরে ফু দেওয়া হয় তখন দাউ দাউ করে জ্বলে ওঠে।
আমরা যখন রান্না বাড়ি খেলাইছি ছোটবেলায়, ফু দেওয়া হইতো নিবু নিবু চুলায়, একটু একটু করে আগুন জ্বলা দেয়, দুই সাইডে পাতা দিয়া যখন একটু জোরে ফু দেওয়া হয় তখন দাউ দাউ করে জ্বলে ওঠে।
মা বোনদের কাছে দিকে যান যে নিবু নিবু করলে কেমনে চুলো জড়াও।
মা বোনদের কাছে দিকে যান যে নিবু নিবু করলে কেমনে চুলো ধরাও।
প্রিয় বন্ধুরা আমার, এই ইসলামের দিকে যখন এই ফু দিয়ে নিবানোর চেষ্টা করা হবে, আল্লাহ বলতেছেন আল্লাহু মুতিম্মু নূরিহি, এইরকম আমি ইসলামটাকে দাউ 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 করে জ্বালিয়ে দেব।
এই ইসলামের দিকে যখন এই ফু দিয়ে নিবানোর চেষ্টা করা হবে, আল্লাহ বলতেছেন আল্লাহু নূরিহি, এইরকম আমি ইসলামটাকে দাউ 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 করে জ্বালিয়ে দেব।
ওয়ালাউ কারিহাল কাফিরুন, তাতে কাফের মুশরিকদের অন্তরের ভিতরে যতই জ্বালা পোড়া করুক না কেন, এই ইসলামের আলোকে তারা নিভাতে পারবে না।
ওয়ালাউ কারিহাল কাফিরুন, তাতে কাফের মুশরিকদের অন্তরের ভিতরে যতই জ্বালা পোড়া করুক না কেন, এই ইসলামের আলোকে তারা নিভাতে পারবে না।
ঠিক কি না?
ঠিক না?
তাহলে ইসলামকে জ্বালিয়ে রাখবেন কে?
ইসলামকে জ্বালিয়ে রাখবে
তারা যত চাক অলগাও, তারা চায় ইসলামটাকে বন্ধ করে দিতে, তারা হট্টগোল লাগিয়ে দেয়।
তারা যত চাক অলগাও, তারা চায় ইসলামটাকে বন্ধ করে দিতে, তারা হট্টগোল লাগিয়ে দেয়।
আল্লাহ বলতেছেন যতই হট্টগোল লাগিয়ে দেখ, তারা বলে তাফসিরের প্রোগ্রাম, তাফসির মাহফিল 144 দ্বারা জারি করে।
আল্লাহ বলতেছেন যতই হট্টগোল লাগিয়ে দেয়, তারা বলে তাফসীরের প্রোগ্রাম, তাফসীর মাহফিল 144 দ্বারা জারি করে।
আছে না নাই?
আছে না নাই?
শোনেন নাই?
শুনেন নাই?
144, 144 দ্বারা জারি করে দেয় যে কোরআনের তাফসির মাহফিল চলবে না।
144, 144 দ্বারা করে দেয় কোরআনের তাফসীর মাহফিল চলবে না।
আরে ভাই, যারা 144 দ্বারা জারি করে দিলা, এই তাফসির মাহফিলে মরার পরে হাসরের ময়দান থেকে যখন বিচার ফয়সালা হবে, জান্নাতের দরজায় গিয়ে দেখবে 288 নাম্বার তালা লাগানো, ঠিক কি না?
আরে ভাই, যারা 144 দ্বারা জারি করে দিলা, এই তাফসীর মাহফিলে মরার পরে হাসরের ময়দান থেকে যখন বিচার ফয়সালা হবে, জান্নাতের দরজায় গিয়ে দেখবে 288 তালা লাগানো, ঠিক কি না?
কোনো চাবিতে খুলবে না, ওই নামাজেও কাজ হবে না, রোজায়ও কাজ হবে না।
কোনো সাবিতে খুলবে না, নামাজেও কাজ হবে না, রোজায়ও কাজ হবে না।
প্রিয় বন্ধুরা আমার, এজন্য ইমানদাররা যখন কোরআন শুনবে তাদের ইমান আরো বাড়বে, তারা যখন জানবে তখন তারা মানবে, তারা বসে থাকতে পারে না, তাদের চেতনা বেড়ে যাবে ইসলামের জন্য কাজ করা দরকার।
প্রিয় বন্ধুরা আমার, এজন্য ইমানদাররা যখন কোরআন শুনবে তাদের ঈমান আরো বাড়বে, তারা যখন জানবে তখন তারা মানবে। তারা বসে থাকতে পারে না, তাদের চেতনা বেড়ে যাবে ইসলামের জন্য কাজ করা দরকার।
আর যখন কাফের মুশরিকরা ইসলাম বিরোধীরাই কোরআনুল কারীমকে শুনবে বা কোরআনুল কারীমকে শুনে যখন দেখে তাদের গোমরগুলো ফাঁস হয়ে যাচ্ছে সমাজে, তখন তারা এই কোরআনুল কারীমের কথাগুলোকে বন্ধ করতে চায়।
আর যখন কাফের মুশরিকরা ইসলাম বিরোধীরা কোরআনুল কারীমকে শুনবে বা কোরআনুল কারীমকে শুনে যখন দেখে তাদের গোমরগুলো ফাঁস হয়ে যাচ্ছে সমাজে, তখন তারা এই কোরআনুল কারীমের কথাগুলোকে বন্ধ করতে চায়।
যখন দেখে যে না, এই সোসাইটিকে ফিরানো যাচ্ছে না, তখন হট্টগোল লাগিয়ে দেয়।
যখন দেখে যে না, এই সোসাইটিকে ফিরানো যাচ্ছে না, তখন হট্টগোল লাগিয়ে দেয়।
এজন্য কাফেররা চায় এইটা।
এজন্য কাফেররা চায় এইটা।
এখন আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, এই যে মাহফিল বন্ধ করে, কোরআনের তাফসির বন্ধ করে, জলসা বন্ধ করে, যারা কোরআন দিয়ে কথা বলে তাদেরকে আটকাও, ধরো, মারো, পিটাও, ফাঁসির মঞ্চে ঝুলাও, আছে না নাই?
এখন আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, এই যে মাহফিল বন্ধ করে, কোরআনের তাফসীর বন্ধ করে, জলসা বন্ধ করে, যারা কোরআন দিয়ে কথা বলে তাদেরকে আটকাও, ধরো, মারো, পিটাও, ফাঁসির মঞ্চে ঝুলাও, আছে না নাই?
ছিল না, ছিল না?
ছিল না, ছিল না?
থাকবে কি থাকবে না?
থাকবে কি থাকবে না?
এক পক্ষ থাকবে সত্যের দিকে, আর এক পক্ষ থাকবে বাতিলের দিকে।
এক পক্ষ থাকবে সত্যের দিকে, আর এক পক্ষ থাকবে বাতিলের দিকে।
আমরা থাকবো কোন পথে? আমরা থাকবো কোন পথে? প্রিয় ভাইয়ের আমার, এজন্য ইসলাম বিরোধীরা ইসলামকে বন্ধ করতে চাইবে, এটাই স্বাভাবিক। যারা বন্ধ করতে চেয়েছে বা চায়, এর ভিতর থেকে অনেকের নাম আছে আব্দুর রহমান, আব্দুল জলিল, খলিলুর রহমান, আব্দুল জব্বার।
যারা বন্ধ করতে চেয়েছে বা চায়, এর ভিতর থেকে অনেকের নাম আছে আব্দুর রহমান, আব্দুল জলিল, খলিলুর রহমান, আব্দুল জব্বার।
তো জিজ্ঞেস করা তোমার নাম কি?
জিজ্ঞেস করে তোমার নাম কি?
জাবের।
যাবে।
বাবার নাম কি? আব্দুর রহমান।
বাবার নাম কি?
দাদার নাম কি?
আব্দুর রহমান।
আব্দুল সত্তার।
দাদার নাম কি?
ওরে, তাইলে তো তুমি মুসলমানের ছেলে।
আব্দুল সত্তার। ওরে, তাইলে তো তুমি মুসলমানের ছেলে।
কি ছেলে?
কি ছেলে?
মুসলমানের ছেলে। কিন্তু কোরআনের দিকে আইসা যখন বাধা দেয়, সে কি মুসলমান থাকে?
মুসলমানের ছেলে। কিন্তু কোরআনের দিকে আইসা যখন বাধা দেয়, সে কি মুসলমান থাকে?
তাহলে মুসলমানের নাম হলেই সে মুসলমান হয় না।
তাহলে মুসলমানের নাম হলে মুসলমান হয় না।
বোঝা গেল এবার?
বোঝা গেল অনেক লোক আছে যারা মুসলমান নাম দিয়ে চলে, কিন্তু আসলে তারা মুসলমান প্রিয় ভাইয়ের আমার, এই কোরআনুল কারীম এর পক্ষে আমাদের থাকতে হবে।
অনেক লোক আছে যারা মুসলমান নাম দিয়ে চলে, কিন্তু আসলে তারা মুসলমান নয়। প্রিয় ভাইয়ের আমার, এই কোরআনুল করিম এর পক্ষে আমাদের থাকতে হবে। কোনো কাফের মুশরিক তাদের যে খাতায় তারা নাম লিখিয়েছে সেই খাতায় আমরা নাম লেখাবো না।
কাফের মুশরিক তাদের যে খাতায় তারা নাম লিখিয়েছে সেই খাতায় নাম লেখাবো আমরা ইসলামের দিকে থাকবো, পক্ষে থাকবো।
আমরা ইসলামের দিকে থাকবো, কোরআনের পক্ষে থাকবো। কোরআন দিয়ে আমাদের ব্যক্তিগত জীবনটা গড়ব, পারা যাবে ইনশাআল্লাহ।
কোরআন দিয়ে আমাদের ব্যক্তিগত জীবনটা ইনশাআল্লাহ।
কোনো ব্যক্তি যদি
কোন ব্যক্তি যদি